কি আমার ভয় লাগছে না? হ্যাঁ? আমাকে জানি না, আমি কোথাও গেলেই তোমার জ্বালা উঠে যায়। ঠিক হয়েছে।
হ্যালো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তো চুড়িদার পরে নিয়েছি, বাপের বাড়ি চলে এসেছি সকাল সকাল। তো রেডি হয়ে গেছি, একটু দিদি বাড়ি যাব, কারণ দিদি বাড়িতে পুজো আছে, গণেশ পুজো, ওর জন্য তো দিদিরা সবাই যাবে। আর আমরা যখন যাই একসঙ্গে সবাই জুটি মেলে যাই। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, এদিকে সকালবেলা আমার দিদি তাড়াহুড়ো করছিল, আমাকে ফোন করে তাড়া দিচ্ছিলো, আর এসে দেখছি আমি রেডি হয়ে গেছি, ওরা এখনও রেডি হতে পারেনি। তো এখনও রেডি হচ্ছে আস্তে আস্তে। ওই যে আমার দিদি আর একটা দিদি চলে এসছে, তো টোটোও চলে এসছে বাইরে। তো আমাদের গোপুসোনাকেও নিয়ে যাবো, ওই যে টোটো দাঁড়িয়ে আছে বাইরে। তো আমাদের পুচকেটা আগে যেয়ে বসে বসে, এই যে আমাদের গোপুসোনা তিনজন আজকে আমাদের সঙ্গে বেড়াতে যাচ্ছে। তো চলো টোটোতে বসে পড়ি। তো তো টোটোওয়ালা অনেকক্ষণ ধরেই দাঁড়িয়ে রয়েছে, আমার দিদির হয়নি, আর একটা দিদির এখনও অবধি তো দাঁড়িয়ে আছি সবাই মিলে। তো আস্তে আস্তে সবাই আসছে এখন। তো টোটোতে চেপে পড়েছি। তো বাড়ির সামনে থেকেই টোটো করে যেতে হয়, তো ভালোই হয়, সুবিধা হয়, হাঁটতে হয় না বেশি। আমাদের বাজারটা অনেকটা দূর। তো টোটোতে বসে বসে বসেই তো যাচ্ছি এখন। তো চলো বাজারে উঠে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর আমাদের তো জানো টিম, কত সদস্য লোক আমাদের, বড় ফ্যামিলি হলে যা হয়। তো চলো বাজারে উঠে গেছি। এ দেখো বাজারে মানে গণেশ ঠাকুরের পুজো হচ্ছে সব জায়গায়, ওর জন্য মিউট করে দিতে হয়েছে, কারণ গান বাজছে অনেক, ওর জন্য। তো চলো পরে কথা হচ্ছে। তো আস্তে আস্তে মিষ্টির দোকানের সামনে থামতে হলো, কারণ ঠাকুরের জন্য মিষ্টি নেবে, লাড্ডু তো নিতেই হবে গণেশ ঠাকুরের জন্য, ওর জন্য। তো প্রত্যেক বছর আমার দিদি বাড়ি বড় সড়ো করে হয়, এবছর সেরকম হচ্ছে না, তো গাড়ি ছেড়ে দিয়েছে।
চলে এসেছি দিদি বাড়ি। এই যে এখানটা থামো।
তো বেশি দূর না, আমাদের বাপের বাড়ির থেকে আধ ঘন্টা লাগে আসতে। তো দিদি বাড়ি চলে এসেছি সবাই, তো খুব আনন্দ হচ্ছে, আবার এক জায়গায় অনেক দিন পরে সবাই আসলাম। তো চলো ভেতরে যেয়ে দেখাই তোমাদের গণেশ ঠাকুরের মানে মূর্তিটা, মানে ঠাকুরটাকে। ওই দেখো সিংহাসনটা কি দারুণ লাগছে, ওই যে মাঝখানে গণেশ ঠাকুর, রাধাকৃষ্ণ, পাশে লক্ষ্মী, শিব, আবার আমাদের গোপুসোনাদের নিয়ে এসেও পাশে বসিয়ে দিল। তো কি ভাল লাগছে দেখো, সাজিয়েছে কি সুন্দর। তো আমার দিদির মেয়ে একাই করেছে এবছর, আমার দিদির শরীরটা ভালো না, ওর জন্য পারিনি, আমার মা আর আমার দিদি করেছে। দেখো কতটা সুন্দর লাগছে দেখতে সবাইকে। তো আমরা তো চলে আসলাম, তো আমার দিদির মেয়ে খুব খুশি হলো। তো চলো কি কি প্রসাদ করেছে তোমাদের একবার দেখিয়ে দিই। তো এই দেখো ভোগে খিচুড়ি দিয়েছে, পায়েস, লুচি, ভাজাভুজি দিয়েছে। তো এদিকে আবার আমার জামাইবাবুর সঙ্গে আমাকে এক জায়গায় যেতে হচ্ছে, আমাকে বললো চ, আমি ওর জন্য গেলাম। তো ওভেন নিয়ে আসতে যাচ্ছে, দুপুরবেলা রান্না হবে অনেক লোকের, ওর জন্য। তো গ্যাস হবে না, আমার দিদিদের গ্যাসটা ছোটো, ওর জন্য ওভেন নিয়ে আসতে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানি না, তো চলে এসেছি। দিয়ে এসে দেখছি সব বৌমারা বসে বসে খাচ্ছে। তো আমিও বসে পড়লাম, এসে নাইটি বাইটি ছেড়ে, ভাল লাগছে না কতক্ষণ এরকম চুড়িদার পরে ঘুরবো। তো আমার ওই বৌমাটার বাচ্চা হবে, তো ওই মেজদি কেমন করে দেখছে দেখো আমাকে, আর আমার গাল ফাল চুলকাচ্ছে। তো চলো ঠাকুরটাকে আর একবার দেখিয়ে দিই, সাজিয়েছে কি সুন্দর সিংহাসনটা দেখো। হ্যাঁ দেখো সিংহাসনটা নতুন কিনে নিয়েছে, কি ভাল লাগছে দেখতে। তো তো বসে বসে ব্রাহ্মণ তো চলে এসছে, তো দুটো বাজে, অনেক বেলা হয়ে গেছে। তো এখন পুজো হতে কতক্ষণ লাগবে জানি না। তো পুজোতে বসে পড়েছে ব্রাহ্মণ, সব গুছিয়ে নিচ্ছে। তো একা বাড়িতে যা হয়, ব্রাহ্মণ একটুখানি সাহায্য করলে ভালো হয়। তো সবই গোছানো আছে, শুধু ঘট ফট পাতবে, এগুলো তো ব্রাহ্মণকেই করতে হবে। তো চলো আমার সঙ্গে থাকো। তো সাজানো হয়ে গেছে, ঘট বসিয়ে দিয়েছে, তো ঘটে জল দিয়ে দিচ্ছে। আস্তে আস্তে সবই মানে তাড়াতাড়ি করে করছে। আস্তে আস্তে বলছি কেন, আমার কথাবার্তা আজকে উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, তোমরা কিছু মনে করো না। তো ব্রাহ্মণটা ভালোই যে নিজে থেকে সবই মানে করছে আস্তে আস্তে, ওর জন্য সে আশা থেকে সাজাচ্ছে। এখনও সাজানো পুরোপুরি কমপ্লিট হয়নি, ঘটের ওখানটা এত টাইম লাগছে সাজাতে। তো ইয়ে ডাব বসিয়ে দিল ফুল টুল দিয়ে, এটা কি করলো জানি না, এটাকে কি বলে আমি। আর আমি পুরো সাউন্ডটা মিউট করে দিয়েছি, কারণ আমাদের দিদিদের ওই ঘরে বাচ্চাগুলো আছে, সব টিভি চালিয়ে টিভি দেখছে আর গা গা করে টিভিটা চলছে, টিভির আওয়াজে, ওর জন্য আমি মিউট করে দিয়েছি। তো তোমরা কিছু মনে করো না। তো পুজোটা মানে মন্ত্রগুলো অত আমি শোনাতে পারছি না ওর জন্য। তো চলো সঙ্গে থাকো আমার। এতক্ষণ পর ব্রাহ্মণের সব গুছানো কমপ্লিট হলে এবার পুজোটা পুরোপুরি শুরু করবে। তো পুজো শুরু করে দিয়েছে ব্রাহ্মণ। তো অনেকক্ষণ ধরেই সাজাতে টাইম লাগলো। তো চলো আমার সঙ্গে। তো পুজো আরম্ভ করে দিচ্ছে পুরোপুরি। তো তোমরা শুনতেই পেলে কিভাবে আওয়াজ হচ্ছে এদের বাড়িতে, মানে বাচ্চা কাচ্চা, আমার আমার ছেলে সবাই রয়েছে একসঙ্গে। এদিকে ওই ঘরে টিভি চলছে, বাচ্চা কাচ্চার আওয়াজ চলছে। তো চলো পুজোটা দেখতে থাকো।
পুজো হচ্ছে, তো আমি ঘরে চলে আসলাম, খিদে পেয়েছে, তো আমাকে বললাম আমাকে ভাত দিয়ে দিয়ে, এদিকে পুচকুটা খাচ্ছে, আমার দিদিরা সবাই খাচ্ছে। তো এদিকে আরতি শুরু হয়ে গেছে, আমি খাচ্ছি তখন, তো আরতিটা আমি দেখাতে পারলাম না। তো চলো পরে কথা হচ্ছে আবার। এখন আবার ধূপকাঠি নিয়ে আরতি করছে, তো ধূপ দেখাচ্ছে, তারপরে যজ্ঞ শুরু হবে। তো চলো যজ্ঞর সময় সব কিছু হয়ে গেছে, শুধু যজ্ঞটা বাকি ছিল, তো যজ্ঞটা আরম্ভ করে দিয়েছে করা। তো চলো যজ্ঞটা দেখি, ভালো লাগে মন দিয়ে দেখতে। তো আমার যজ্ঞর মন্ত্রগুলোও খুব ভালো লাগে, কিন্তু তোমাদের শোনাতে পারলাম না, কারণ টিভি চলছে আগেই বললাম। তো চলো তোমরাও দেখো, আমিও দেখি, তো অবশ্যই ভালো। যজ্ঞ করা হয়ে গেছে, তার মানে পুজোও শেষ হয়ে গেল। তো ব্রাহ্মণ এখনই চলে যাবে, তো একটু পরে প্রসাদ তোসাদ খেয়ে আমাকেও বাড়ি চলে যেতে হবে, কারণ তোমার দাদাভাই থাকতে বারণ করেছে, থাকলে অশান্তি করবে। তো জন্য আমার প্রসাদ দিতে শুরু করে দিয়েছে, তো প্রসাদ খেতেও বসে গেছি সবাই, তো আমার মা দিদি দুই। তো চলো তাড়াতাড়ি করে প্রসাদটা খেয়ে তো বাড়িতে যে কথা। তো দিদিবাড়ি থেকে চলে আসলাম, আমাদের রাস্তায় চলে এসেছি। আমি তো এখন বাড়ি যাচ্ছি হেঁটে হেঁটে, আমি আর আমার ছেলে একাই এসেছি, দিদিরা কেউ আসেনি। তো বাড়িতে পৌঁছে গেছি আমি, ওই যে ছেলে উল্টে এখন শুয়ে আছে। তো তোমার দাদাভাই এখনও আসেনি, তো তোমার দাদাভাই চলে এসছে, দেখো বিরিয়ানি নিয়ে এসছে নিজের জন্য, একা একা খাবে, রাগ হয়ে রয়েছে, আমার সঙ্গে কথাও বলছে না। তো আমি কোথাও গেলে ওরকমই করে, কথা বলে না, রেগে রেগে থাকে। তো আমি বলেছি আমি খাবো না, তুমি খাও। তোর খাওয়া হয়ে গেছে, দেখো আমার সঙ্গে কেমন ঝগড়া করছে। তো এক জায়গায় যাবো আমরা দুজনে কালকে, তো আবার মানে কদিন আগে গেছিলাম, আবার যেতে হবে, কারণ কাজ আছে ওর জন্য। তো তোমাদের সেটা জানালাম না, পরে সুযোগ পেলে ঠিক জানাবো। তো আমার আমি গিয়েছিলাম বলে তাই ও আবার একটু চেঁচামেচি করছিলো, আমি ওকে রেখে গেছিলাম। তা আমি আমি জানি তো ও আমার সঙ্গে ঝগড়া করবে এরকমই আমি আসলে বাড়িতে, তাও থাকিনি, তারপরেও আমার সঙ্গে ঝগড়া করছে আমি গেছিলাম বলে ওর জন্য। তো চল
কত কথা বলেছি আমি?
হুম।
হুম? না না, আমার বলে থাকে কি কত কথা বলেছি আমি?
আমার কথা হতো।
না না, আমি কোথাও বেড়াতে গেলে তোমার গায়ে জ্বালা উঠে যায়। হ্যাঁ, আমি যদি কোথাও যাই তোমার গায়ে জ্বালা উঠে যায়, তোমার হাব ভাবে বলে যে তোমার জ্বালা উঠে যায়।
একদম।
তা তুমি আমার সঙ্গে এরকম করছো না আসা দিয়ে?
কি করছে?
হুম? আজকে আমার সঙ্গে ঠিক করে কথা বলেছো? কি
টাইম পাওয়া তো কথা বলে।
তোমার কাছে আমার জন্য কোনো টাইম ছিল আজ পর্যন্ত যে এখন হবে?
একদমই।
আমার যদি সেই সব মনে থাকতো না, তাহলে আমি ছুটে আসতাম না তোমার জন্য, তাহলে আনন্দই করতাম, থেকে যেতাম। এখন চিন্তা
ও কিছু বললেই আমি রেগে যেত। আমি বলছি তোমার জ্বালা উঠে গেছে, মানে আমি গেছি না, ওর তো উঠবেই জ্বালা, আমি জানি সেটা। আমি বাড়িতে আসলে আমাকে অশান্তি ভোগ করতে হবে, এটা নতুন কিছু না, মানে আমি সারা জীবন এরকমই দেখে এসেছি, ওর জন্য আমার অভ্যেস হয়ে গেছে ওরকম দেখে। তো তোমার দাদাভাইকে তো বললে বুঝবে না, উল্টো উল্টোভাবে আমাকে ট্যাড়া ট্যাড়াভাবে কথা শোনায়। তো বেশি কিছু বললে যদি আবার মারে, ওর জন্য কিছু বলি না। আমি আবার অশান্তি ফশান্তি পছন্দ করি না, সেই অশান্তি করে আমি এক ঘন্টার জন্য গেছি, তাতেও ওর জ্বালা হয়ে গেছে। আমি বাড়ি চলে এসেছি ওর কথা মতো, তাও হয়নি শান্তি।
বছর বোঝে যাচ্ছে আমি উকিল, ডাক্তার সব কিছুই।
তুমি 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 তো এই হবে লাগে কি?
তোমার তোমাকে কিছু বললেই আমি ওইগুলো। আমার থেকে খারাপ পৃথিবীতে আর কেউ আছে?
না, ঠিক আছে, সব
তোমার খারাপ চাই? কেন ঠিক আছে কেন? সবসময় আমাকে উল্টো পাল্টা বলে এখন ঠিক আছে ঠিক আছে বলবো? হ্যাঁ, হুম,
ঠিক আছে।
তোমার ইয়েতে আমি ভয় পাই না। জ্বালা উঠে গেছে সে তো আমি ভালোভাবে বুঝতে পারছি, আমি তো ভালোভাবে বুঝি না, আমি সব বুঝি যে তোমার জ্বালা উঠে গেছে। আমি গেছি না কোথাও, কি করবো, সোনারটা জোটে না কপালে, কেনা লোকের বিক্রি করা জিনিস করতে হয়, তাই তো? হুম, দেবো হুম, বউয়ের হাতে মার খাচ্ছি, লজ্জা লাগছে না?
দেবো, আমি দিতে পারিনি।
আমিও দিতে পারি, দিতে পারি না আমি? দেখবে, আসো আসো, আচ্ছা আচ্ছা না,
ঠিক সুযোগ বুঝে আমাকে মেরে দিল ওরকমভাবে। তো আমার কপালটা দেয়ালে ঠুকে দিচ্ছিলো, তো তখন আমি বলছি আমিও ঠুকে দেবো তোমার কপালটা, তো দেখো কেমন লাগে আমাকে মাথাটা।
সবসময় তো তুমি ওই করো আমার সঙ্গে। আমাকে জানি না, আমি কোথাও গেলেই তোমার জ্বালা উঠে যায়, ঠিক হয়।
তো তেজ দেখিয়ে আমাকে রেখে খাটের উপরে উঠে গেলো একা একা। আমার মাথাটা গরম হয়ে গেলো, আমিও গালাগালি দিয়েছি দুটো। তো চলো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করতে, আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর তোমরা সবাই ভালো।